এগারো মাস তো কোমরে গামছা বান্ধা খাটলি, এগারো মাস কেন, এক মাস তো খাটলি, এগারো মাস কেন খাটিস নাই? তো বলতে পারবে এক মাস তো এক মাস ছিল না, ওটা তো উনানব্বই বৎসর দুই মাস ছিল। বৎসর বারো মাসে আপনি বারো মাস বাদ দিয়ে দেন, বাকি পাওনাটা আমারে দিয়ে দেন। না যুক্তিতে আসে না। হ্যাঁ, আয়ে সত্য এটাই, Ramzan hundred percent facility, hundred percent. আর এটাকে কি বলে? হান্ড্রেড পার্সেন্ট ছাড় দিতেছে আল্লাহ, সুযোগ দিতেছে, সুযোগ। এক রাত্র খাইটা তিরাশি বৎসর কামান কামাইতে পারবে যদি এক রাত্র এক ঢোক পানি দিয়ে, এক ঢোক, ঢোক বোঝেন, এক ঘোট বোঝেন, এক ঘোট পানি কি এক বোতল?
না,
হ্যাঁ, এক ঢোক পানি হলো মুখে যতটুকু আসে এতটুকু পানি দিয়ে জাহান্নাম থেকে মুক্তি নেওয়া যায়।
এক সুবহানাল্লাহ,
নাইলে আল্লাহ রসুল কেন বলবে মান আফতারা সাইমান সুরবাতামা? আচ্ছা, আমি তর্জমা ভুল করতেও পারি, হুজুরে বলেন তো তর্জমা করো। এক ডোক পানি, সামান্য পানি দিয়ে যে ইফতার করাইলো কোন রোজাদারকে, ফালাহু ইতকু রাকাবাতিন, গর্দান জাহান্নাম থেকে মুক্ত।
আল্লাহু আকবার।
আমি তো বলতে শুরু করছি এখনই, প্রতিদিনই বলবো যে হায় আমার দেশটা যদি এরকম হতো যে প্রত্যেক বাড়িওয়ালা সামনের বাড়িওয়ালাকে বলতো, ভাই তুই ইফতারি পাকাইস না, আমার ঘরে যতটুকুই হবে তোর ঘরে সময় মতো পৌঁছা যাবে। যদি জিজ্ঞাসা করে কেন, কয় শুনছি এক ডোক পানি দিয়ে ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি মিলে, আর আমার জাহান্নাম থেকে মুক্তি পাওয়া জরুরি, একান্ত দরকার, আমি চাই জাহান্নাম থেকে মুক্তি, এই জন্য আমি ডেলি তোর ইফতার পাঠায়া দিব সময় মতো। তাহলে সামনের বাড়িওয়ালাও বলতো আমিও পাঠায়া দিব সময় মতো, আমারও জাহান্নাম থেকে মুক্তি পাওয়া দরকার। তাইলে তো প্রত্যেক জায়গায় প্রতিযোগিতা হইতে থাকতো। আর আল্লাহ বলে ইন্নাল্লাহ ইয়ানজুরু ইলা তানাফুসিকুম, রমজানে ইবাদতের প্রতিযোগিতা, জাহান্নাম থেকে মুক্তির প্রতিযোগিতাকে আল্লাহ দেখতে থাকেন, রহমতের দৃষ্টি দিয়ে আর ফেরেশতাদেরকে দেখাইতে থাকেন দেখ কি করে, আর পিছে ঘোষণা দিতে থাকেন মুক্ত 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 মুক্ত, জাহান্নাম থেকে মুক্ত মুক্ত, পিছনে ঘোষণা আল্লাহ দিতে থাকেন মুক্ত। তাহলে তো আমার সমাজটা এরকম হইতো।
কিন্তু আমার মনে হয় এটাও সত্য, ইফতারি যখন চলতে থাকে, শেষ দশ দিনের কথা বলতেছি আমি, যখন ঈদের বাজার জৈমা ওঠে এই কিশোরগঞ্জ শহরেও, আর ইফতারের সময় যখন হয়, আজান যখন ধ্বনি ভাইসা আসে, তখন মনে হয় পথিককেও জেবের টাকা দিয়ে ইফতারি কিনা খাইতে হয়, বা খুঁজা কোনোখান থেকে একটা পানির বোতল নিতে হয়। মনে হয় না অপরিচিত পথিক কেউ কেউ ডাইকা বলে আয় ইফতার কর আমার এখানে। ভুল বললাম? শুধু কিশোরগঞ্জ না, আমার পুরো দেশের অবস্থাই এরকম। আজান একদিকে হইতে থাকে, লক্ষ লক্ষ যাত্রী জ্যামের ভিতরে আটকায় ঢাকা শহরে পড়া থাকে, আর আজান দেওয়ার পরে রোজা এক সেকেন্ডও মনে হয় যে একশো বৎসরের মতো ওজন আলা। রোজা রে রাখে সে বোঝে, কিন্তু ঢাকা শহরে তো কেউ একটা বোতল আগায় দেয় না, লয়া দৌড়ায় না, ল ইফতার কেরানে পানি দিয়েই কর। ঢাকা শহরেও তো এই চিত্র নাই, বাংলাদেশের কোনো শহরেই তো এই চিত্র নাই। অথচ উচিত ছিল, পারত তো এক ডোক পানি দিয়ে জান্নাত নিয়ে নিতে। জাহান্নাম থেকে মুক্তি তো যাবে তো যাবে কোথায়? আরে বলেন না, জাহান্নাম থেকে যদি মুক্তি পাইল তো কোথায় যাবে? হ্যাঁ, জান্নাত তো কামাইতে পারতো। বিদায় আসেন, পায়ে হাত দিয়া বলি, এই বৎসরের রোজাটা আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, তোমরা উদাসীন সবচেয়ে বেশি, তোমাদের পায়ে হাত দিয়া বলবো, একটা রমজান এইভাবে উদযাপন করো, কাটাও, আর নিজের কাছে সঞ্চিত রাখো যে কোনো একদিন হইলে প্রয়োজনে ব্যবহারও করতে পারবো, আল্লাহকে বলতে পারবো ওই রমজানটা তো এরকম ছিল, আমি তো দুনিয়ায় এতদিন ছিলাম, এত থেকে এত বাদ দিয়া দেন, তারপরে দেখেন আমি আপনার কাছে পাই না, আপনি আমার কাছে পান। বলার সুযোগ হবে। পারবা?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোন যুবক পারবে যে আমি এই রমজান অতীত রমজানের থেকে ভিন্নভাবে কোমরে গামছা বান্দা কাটাবো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কেউ উঠবো না।